আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে এটা আমার চতুর্থ দিনের ভিডিও ছিল। তো চতুর্থ দিনেও আমার ওই দুর্বল মুরগিটাকে বাঁচানো সম্ভব হয় নাই। আসলে ও মুরগিটা এমনিতে দুর্বল ছিল, তারপরে দেখি যে অনেক বালু খাওয়ার কারণে ওর মানে গিলায় মানে বালু জমে আটকে ছিল, যার কারণে ও নিঃশ্বাস নিতে প্রবলেম হইতেছিল। তো পরবর্তীতে আমি অনেক চেষ্টা করার পরও আসলে বাঁচানো সম্ভব হলো না, বাট যাই হোক সন্ধ্যার দিকে মারা গেল। তো আমি মুরগিটাকে ফেলে দিলাম। আর বাকি মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। আজকে আপনারা পাঁচ দিনের ভিডিও দেখতে পারবেন। তো পাঁচ দিনে আজ ওদেরকে আমি যা যা করব সবই আপনারা শুরু থেকে দেখতে পাবেন। এই যে এটা সকালবেলা, সকালবেলা আমি এসে খামারে দেখি মোটামুটি খাবার আজকে ভালোই খেয়েছে। কালকে রাত্রে অনেক খাবার দিয়েছিলাম, তো খাবার মোটামুটি খাইছে। পানির পাত্রগুলো একদম খালি পড়ে আছে। তো পাঁচ দিনে আমি আজকে রাত্রে আমি আসলে ভ্যাকসিন করব না, তো ভ্যাকসিন না করলে আমি ওদেরকে রাত্রে সম্ভবত আজ থেকে ওদেরকে থায়োবিন দেবো। থায়োবিন দিলে পরে ওদের পা, গলা, এগুলি ঘাড় এগুলি শক্ত হয়ে যাবে। তো শক্ত হয়ে যাওয়াটা দরকার আছে, কারণ তাছাড়া দেখা যায় যে অতিরিক্ত গরম পড়লে পরে মুরগিগুলোর আবার প্যারালাইসিস বা ঘাড় ব্যাকা, পা ব্যাকা হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই যে এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে বিকালবেলা, তো বিকালবেলা এসে ওদেরকে আমি আসলে এখন পুরাতন খাবার যেটা আছে সেই খাবারগুলো আমি মধ্যে যে প্লেটটা রেখেছি প্লেটের উপরে দিয়ে দেবো। আর নতুন খাবার আবারও খাবারের পাত্রগুলোতে, নৌকার পাত্রগুলোতে দিয়ে দেবো। দিলে মোটামুটি ওরা খাবারটা খাবে ইনশাআল্লাহ। তো আসলে খাবারটা মোটামুটি ওরা নষ্ট করে না, কারণ বালুর লিটারে এই একটা সুবিধা, আপনার খাবার ওরা খুঁটিয়ে খুঁটিয়ে ইনশাল্লাহ খাবে। সেক্ষেত্রে খাবারের নষ্ট হওয়ার কোনো টেনশন থাকে না। তো যে যে বাকি খাবারগুলি পাত্রতে ছিল এই খাবারগুলি সবগুলি আমি ওখানে ঢেলে দেবো। তো ওখানকার খাবার ওরা খুব দ্রুত খায়, যেটা খাবারের পাত্রতে ওরা বেশিটা খেতে পারে না।
তো যাই হোক, খাবার দিয়ে দেবো। আর দুপুরে ওদেরকে আমি যেটা করতেছি, দুপুরে ওদেরকে আমি শরবত দিচ্ছি আখের গুড় এবং সামান্য লবণ দিয়ে। তো আসলে আমি পানি ফার্মেন্টেশনটা করব ভাবতেছি, এখনও আমার পরীক্ষামূলক আছে। তো আসলে আমি ওইটা আমি দেখি দুই একের ভিতরেই করব। তো করলে সেটা আপনাদেরকে অবশ্যই আমি জানাবো, এবং সেটা যদি রেজাল্ট ভালো হয় তখনই আপনারা করবেন আমি আশা করি। তো আমি যেভাবে করব আপনাদেরকে সেই ফর্মুলাটা আমি আমার ওই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কি দিলাম আর কি। তো যাই দেই সেইগুলি আপনাদেরকে জানিয়ে দেব, প্লাস পরবর্তীতে কি কাজ করে কি না, মুরগিগুলো আসলে খাচ্ছে কি না, বা মুরগিগুলোর কোনো এমনিতে প্রবলেম হচ্ছে কি না, সেই বিষয়গুলি আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকবেন। আমি দেখি কাল না হয় পরশু আমি ফার্মেন্ট পানি ফার্মেন্টেশন, যেটা অনেকে জুস ফার্মেন্টেশন বলে, জুস জুস বলে, রস বলে, অনেকে অনেক নাম দিয়েছে। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি পানি ফার্মেন্টেশনই নাম ছিল প্রথম অবস্থায়। তো পরবর্তীতে আসলে এই নামগুলি ভাঙায় অনেক রকমভাবে ভাঙিয়ে ভাঙিয়ে এক এক সময় এক এক নাম দেওয়া হচ্ছে। তো ওটা মূল কথা নয়, মূল কথা আমাদের এই পানি ফার্মেন্টেশন খাওয়ানোর ফলে মুরগির আসলে কোনো রকম উপকারে আসে কিনা, বা আমাদের খরচ অনুযায়ী অনুপাতে ওষুধের খরচের সে কম হয় কিনা, বা মুরগি সুস্থ থাকে কিনা, এবং এটা স্বাস্থ্যসম্মত কিনা, সেইগুলি মুরগির গ্রোথে কোনো প্রবলেম হবে কিনা, বা গ্রোথ হচ্ছে ঠিক মতো কিনা, এই বিষয়গুলি সবই আমরা বিবেচনা করেই আমরা সঠিকভাবে এই করব আর কি। তো সবাই আসলে দেখতে থাকুন, আমি খুব শীঘ্রই এই বিষয় নিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। কারণ আমার পেজে একটা পানি ফার্মেন্টেশন নিয়ে ভিডিও আছে, তো এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেন। তো আসলে আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখতে বারণ করব না, বাট ওই ভিডিওটা দেখে আপনারা যতটুকু শেখার শিখবেন, বাট ওটা সহজে আপনারা ওই পদ্ধতিটা ইউজ করবেন না। কারণ ওই পদ্ধতি করার পরে আমার মুরগিগুলোর পাতলা পায়খানা, আমাশা এগুলি হয়েছিল। বাট সেই সময় আমার ব্রয়লার মুরগি থাকার কারণে আমার তেমন বেশি লস হয় নাই বা ক্ষতি সম্মুখীন হই নাই। বাট আপনারা করতে গেলে হয়তো বা ক্ষতি হইতে পারে, সেই জন্য আমি আপনাদেরকে বলবো ওই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন না। খুব শীঘ্রই ওই পদ্ধতির থেকে আমরা ভালো কোনো পদ্ধতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন।
তো মাশাআল্লাহ আমার পাঁচ দিনে মুরগি ইনশাল্লাহ খুবই ভালো আছে এবং পাঁচ দিন বলতে আজকে ছয় দিন, সম্ভবত ছয় দিনই হবে। তো ছয় দিনে মাশাআল্লাহ আমার মুরগিগুলো সুস্থ এবং অনেক বড় হয়েছে। তো দেখা যাক, কারণ ছয় দিন রানিং চলতেছে, তো পাঁচ দিন শেষ হয়ে গেছে। তো ছয় দিনে আমার মুরগিগুলো মোটামুটি দেড়শো গ্রামের কাছাকাছি। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।